বন্ধুরা, রামায়ণের রাবণ বলেছেন, যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করবে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই গাছের শিকড় আপনি যদি ধারণ করেন, আপনার দুর্ভাগ্য তৎকালীন দূরে সরে যাবে এবং সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, রাবণের মধ্যে একাধিক তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, একাধিক জ্ঞান ছিল। বন্ধুরা, রাবণ হচ্ছে তন্ত্রবিদ্যার আধার। তিনি স্বয়ং শনিদেবকে নিজের চরণে রেখেছিলেন। এবং বন্ধুরা, লঙ্কাবতী রাবণ কখনোই রামের কথা মানতেন না। ত্রেতা যুগের রাবণ একজন দুষ্ট রাক্ষস ছিলেন। রাবণ শুধুমাত্র একজন দুষ্ট রাক্ষসই ছিলেন না, তিনি আবার ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। বন্ধুরা, রাবণ শুধু দুষ্ট রাক্ষসই ছিলেন না, তিনি ছিলেন পরম জ্ঞানী। বন্ধুরা, রাবণের জন্ম হয়েছিল ব্রাহ্মণ রাক্ষস কুলে। রাবণের শরীরের ভেতরে রাক্ষসের গুণ ছিল, অপরদিকে ব্রাহ্মণ গুণও ছিল। বন্ধুরা, রাবণ ব্রাহ্মণ হওয়ার কারণে সমস্ত বেদ পুরাণ শাস্ত্রের জ্ঞান ছিল রাবণের মধ্যে। নিজের তপস্যা ও শক্তি দিয়ে ভগবান শিবের কাছ থেকে কয়েক গুণ বর দান পেয়েছিলেন। রাবণ একটি বই লিখেছিলেন, আর সেই বইয়ের নাম হলো রাবণ সংহিতা। আর যে সমস্ত মানুষ এই রাবণ সংহিতার কথা জানেন, তারা আরেকটি কথা জেনে রাখবেন, রাবণ সংহিতা একটা দুর্লভ প্রাচীন পুস্তক। আর এই বন্ধুরা, এই পুস্তকে একাধিক তান্ত্রিক উপাচার্যের কথা উল্লেখ পাওয়া যায়। আর এই রাবণ সংহিতা পুস্তকে বলা আছে গ্রহদের কিভাবে কন্ট্রোল করা, গ্রহদের নিজের বশে রাখা, শত্রুর হাত থেকে নিজেকে জয়লাভ করা, আকস্মিক হঠাৎ অর্থ লাভ করা, অনেক উপায়ের কথা তিনি জানিয়ে গেছেন। এবং রাবণ মানুষকে সম্বোধন করার বিদ্যাও জানিয়ে গেছেন। বন্ধুরা, এই যে লঙ্কাপতি রাবণ, তার কপালে এমন একটি তিলক লাগাতেন যে মানুষ রাবণের দিকে তাকাবেন সেই মানুষ রাবণের প্রতি বশীভূত হয়ে যেতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রাবণ সংহিতা পুস্তকে এমন একটি গাছের শিকড়ের কথা উল্লেখ রয়েছে, সেই শিকড় সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেব। রাবণ নিজেই বলেছেন, এই গাছের শিকড় আপনারা যদি ধারণ করতে পারেন, সেই ব্যক্তির মধ্যে একটি অদ্ভুত শক্তি চলে আসে। সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, লঙ্কাপতি রাবণ বলেছেন যে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে, জীবনের সব সমস্যা থেকে বাঁচার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য রাবণ এই গাছটির কথা বলেছেন। আপনারা এই গাছটি দেখতে পাবেন বাড়ির আশেপাশে কিংবা কোনো নোংরা কিংবা আবর্জনা জায়গাতে কিন্তু এই গাছটি হয়, আবার পরিষ্কার জায়গাতেও হয়। বিশেষ করে একটু জঙ্গল টাইপের জায়গাতে এই গাছটি কিন্তু হতে আপনারা দেখবেন। এই গাছের সম্পর্কে তিনি গাছিছেন। এই গাছটার নাম হচ্ছে কুতুর ফল।
এই কুতুর ফলের গাছের সম্পর্কে রাবণ সংহিতাতে লেখা আছে, তিনি এই গাছের সম্পর্কে জানিয়ে গেছেন এই গাছটি শিকড়ে চমৎকার শক্তি ভরপুর রয়েছে। আসলে বন্ধুরা, এই গাছটি সাক্ষাতে কাল ভৈরবের স্বরূপ। অর্থাৎ বন্ধুরা, এই গাছটি ভগবান শিবকে অর্পণ করলে অত্যন্ত প্রসন্ন হন। তার কারণ হচ্ছে এই গাছের ফলটি আপনারা দেখবেন একদম ধুতরা গাছের ফুলের মতো, ফলের মতো। তাই এই গাছের ফল ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। তবে তন্ত্র সাধনার দিক থেকেও অত্যন্ত শক্তিশালী এই গাছের শিকড়। যে কোনো শনিবার দিন আপনি যদি এই গাছের শিকড় তুলে আনেন এবং সেই শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর আপনি বাড়ির আশেপাশে যদি কোনো শিব মন্দির থেকে থাকে তাহলে কি করবেন, সেখানে আপনি যাবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, একটি এই গাছের শেকড় আপনি নেবেন। দেখবেন যে শেকড়টা যেন একটু সরু দেখে একটু শেকড়টা নেওয়ার চেষ্টা করবেন, কারণ সরু শেকড় আপনাদের পড়তেও সুবিধা হবে। সেই শিবলিঙ্গে 5বার ছুঁইয়ে নেবেন ওই শেকড়টি। তারপর সেই শেকড়টি রূপোর মাদুলির ভেতর ভরে কালো সুতো দিয়ে মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে যে কোনো অশুভ শক্তির ছায়া আপনার কাছে আসতে পারবে না এবং শনির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। যদি আপনার ঢাইয়া ও সাড়েসাতি চলে থাকে। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং রাবণই বলেছেন এবং এটি জানিয়েছেন। বন্ধুরা, এই শিকড় আপনারা ধারণ করলেন ভূত প্রেতের অশুভ ছায়া থেকে মুক্তি পাবেন। তবে এই শিকড় ধারণ করার কয়েকটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। কোনো শ্মশানঘাট বা কোনো কবরস্থান, কোনো নোংরা আবর্জনা জায়গা থেকে এই শিকড় তুলে আনবেন না। আপনারা কিন্তু ধারণ করবেন না, তখন ধারণ করলে সেটা আপনাদের কিন্তু কোনো কাজে লাগবে না, বরঞ্চ ক্ষতি হবে। তবে মাথায় রাখবেন, এই শিকড়টি তোলার শুভ সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্তে। আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে সূর্যদেবকে প্রণাম করবেন, প্রণাম করে এই শেকড়টি তুলবেন। দেখবেন যে ব্রহ্ম মুহূর্তে যেন এই কাজটি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু খুবই উপকারী হবে। স্বয়ং রাবণই বলে গেছেন এই গাছের শেকড়ের কথা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে এই গাছটির শেকড় আপনারা কিভাবে ধারণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায়।